ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এক বোনের প্রশ্ন, স্বামী তার খরচ বহন করে না, ঠিক মতন তার কাছে থাকে না, সন্তান নেওয়ার কথা বললে তাতেও রাজি হয় না, হ্যাঁ, এইভাবে সে চালাচ্ছে আর কি। এতে বোনের করণীয় কি? তো বোন, প্রথমত কথা হচ্ছে বিয়ের সর্বপ্রথম উদ্দেশ্য, লক্ষ্য হচ্ছে স্বামী স্ত্রীকে তৃপ্তি দেবে, স্বামী স্ত্রীর হক আদায় করবে, তার বাসস্থান, তার খাওয়া, তার সব কিছুর দায়িত্ব গ্রহণ করতে পারবে, এরকম ক্ষমতা যদি থাকে তবে বিয়ে করবে, না হলে বিয়ে করা হারাম। তো এই স্বামী যে তার খরচাও দেয় না এবং তার হক আদায় করে না, তার সাথে সহবাস করা, হ্যাঁ, তার সাথে মিলন করা, এই মাসে এক আধবার আসা, এটা হয় না, এভাবে চলে না। অতএব এর মধ্যে দোষ আছে, হয় সে অন্য কোনো নারীর সাথে জড়িত আছে যার কারণে এরকম করতে আছে, আর এরকম পুরুষ শেষে ধোকা প্রতারণা ছাড়া আর কিছুই দেবে না। অতএব এরকম পুরুষ থেকে তালাক নিয়ে এখন থেকেই মুক্ত হয়ে যাওয়াই উত্তম, যেহেতু এখনো সন্তান হয়নি, পরে আরো সমস্যা হবে যদি সন্তানাদি হয়ে যায়। তো আমরা এটাই বলবো যে এরকম স্বামীর থেকে মুক্ত হওয়া, কারণ যে খাবার দিতে পারে না, থাকার ব্যবস্থা যা দেয় যে দেয় না, সে স্বামী কিসের? তার থেকে তালাক নেওয়াই হচ্ছে উত্তম।